সবাইকে শুভ সকাল ও অভিনন্দন আমার নতুন আর একটা ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। আমাদের তো খড় শুকানো শেষ হয়েছে, শুকানোর পরে নিচে পালা দিয়ে রাখা হয়েছিল। এখন হচ্ছে বাড়িতে আনতেছে আজকে, আর বাবা মাই আনতেছে, কারণ মানে অনেক কাজের জন্য অনেকে বলছিল যে কেউ আইনা দিব কিনা আমাদের পালাটা, তো কেউ এরকম আর কি রাজি হয় না। বলছিলাম যে টাকা দিব নে, তারপর অনেকে সময় পায় না বা রাজি হয় না, সেজন্য বাবা মাই কিছু করে আনতেছে। চলেন দেখাই। এই যে জায়গায় এনে কিছু রাখছে, আর যে পালার মধ্যে আগে কিছু ছিল ওইটা ভেঙে কালকে দিছে, দেওয়ার পর তারপরে যে উপরে দিয়ে এক বোঝা ফালাইছে। পরে আমি বললাম যে এই জায়গায় না ফালে এই জায়গায় রাখেন, কিছু আনার পরে তারপরে আমি চুরু মনে পরে আপনারা দিয়ে নে, পরে জায়গায় রাখতেছে। এখন নিচে যাই, আমি বোঝা বেঁধে দিই তাড়াতাড়ি হইব। বাবা বোঝা নিয়ে বাড়িতে গেল, আর ওই পাশে যে মাই করে দিতেছে। এই জায়গায় বান্ধা শেষ, আর এই যে চোখে ধান কাটা শেষ। এই যে মার মাথায় উঠে দিছি, আর যে বাবা আসতেছে।
এই যে বাবারে বোঝাই করে দিলাম। আর বললাম এটা যে কাজের ইয়ের জন্য বলছিলাম পালাটা নিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউই করে না, এখন কি করব। আর সে জায়গায় তো জল হয়ে যাবেন, সে যদি হঠাৎ করে জল ঢুকে যায় তো পালা তো মানে জলের মধ্যে পড়বো, সেই জন্য আর কি বাবা মাই কয় যে তাহলে অল্প অল্প আজকে নেই, আবার পরে আবার যদি আজকে খারাপ লাগে তো কালকে আবার নিব, সেই জন্য আস্তে আস্তে আর কি রোদ ওঠার আগে নিতেছি। এই যে পাশে পাল্লা প্রায় নিয়ে শেষ বড়টা, এই যে পাশে এই যে পাল্লা নিয়ে শেষ, আর তিন চার বছর মতো হইব। এই যে একটা ই করে রাখা হয়েছে, আর বেশি তো পায় না, সেজন্য অল্প অল্প করে দেওয়া হয়। এই যে সবগুলা নিয়ে শেষ, আর এক বোঝা হইব। আর আজকে রোদ উঠছে, আবার বাতাস আসছে, সেই জন্য যে নিয়ে আরো ইয়ে হইল। মানে বয়া রয়েছেন কে? না না আমাকে পালাটা দিয়ে দিবেন না, বর্দা খাই দিয়ে দিছে। মানে সুবিধা আছে, ধানটা নয় আইসান খাইতে দিলে খালি যাইবেন গা বাপের বাড়ি। ধান হিদা করবো না, খাই দিয়ে দিছে, ধান তোর চিন্তা করেন কি, খালি বাপের বাড়ি যাবেন গা, রাগ করবেন যে সে জাম গান খালি বাপের বাড়ি। আমাদের ওইটি আনা হয়ে গেছে, মানে পালাই যেটি ছিল। আর আমি কথা বললাম, এটা হচ্ছে আমার বড় যা লাগে, সেজন্য একটা হাসতামশা করলাম। খড় ছড়িয়ে দিয়ে জায়গায় একটু জিরাইতেছিল বাসার তো, সেই জন্য এই যে বাড়ির দুয়ার বোঝাই হয়ে গেছে।
রে ও জিরো, এই তো হাই রে হাই হবে সব। ও এই তো আনন্দ আসবো নাকি?
এ ছবি জানে ক্যামেরা তুল, তোর কাকু ক্যামেরা তুলে না,
হ্যাঁ,
ক্যামেরা তুলবো না ছবি তুলবো?
ক্যামেরা
তাহলে পরে তো পরে তুলবো। রোদের মধ্যে ফুটাই দিত বিকালে খুব দিত।
বিকালে আর ওই গরম বেশি থাকে।
ওই যে গেল আগে গেছে।
মাই হইলো পালা দিবেনছে তাছে, মাই হইলো পালা দিবেনছে। দেখেন আমার মাই হাই দিল, হাই হাই মা হাই।
গরমের মধ্যে কি হাত বানছে একজনে,
আমার নাম শুনেছি।
এই পাশে আমি পালা দিয়ে বানছি, পালা দিয়ে করে পারি না, এমনি তুই দুয়ার বানিয়ে উঠছি খালি। এত সময় মাই দিচ্ছে।
বাবা চলে বাত, বাবা বাত।
হ্যাঁ বাবা পালার কারণে ইয়ে করে নিচে করে মুখিয়ে দিচ্ছে পাল্লায় উঠতে ইয়ে দিয়ে। আর নাই দেখো। দেখেন হঠাৎ করে যে কি হয়ে গেল, যে মামুনির কপালে ব্যথা পেইলো। মামুনি কেবল কইছিল পালা দিব, সাথে সাথে যে বরফ দিয়াতে একটু ফুলাটা কমছে, যে কি হয়ে গেছে কপালটা ওর আগে ফুইলে গেছে গা। বারান্দায় দেওয়ালের মধ্যে যে গুতা খাইছে, পালাই চড়বো কয়ে না কেবল নামছে, উপমুখী মাথাটা ঘুরাইছে আর ঠাস করে জায়গা দেওয়ালের মধ্যে মাথাটা লাগলো। কেমন হইল মামুনি? সবাই বলো, বলো যে আমার আশীর্বাদ করে আমার যেন ব্যথাটা তাড়াতাড়ি সাইরে যায়। বলো। পাকা পুরিটা ব্যথা পাইলো, ব্যথা সেরে যাবো না, যে বরফ দিচ্ছে না সেরে যাবো গা। ওই যে জায়গায় ওই যে একটা পাখি দেখা যায়, ফেসা পাখিটার নাম। পাখিটা হচ্ছে ছোট বাচ্চা। ওই পাখিটা সকালবেলা হচ্ছে পাখির বাসা সহ পায়ের মধ্যে কি জানি পেঁচিয়ে নিচে জলে পড়ে গেছিল গা। ওই জায়গা থেকে ভক্ত নীরব উঠিয়ে আনছে। আনার পর পায়ের সুতে আসছিল সব কাটছে, একটা একটা করে কেটে পায়ের প্যাঁচ খুলছে। তারপরে এই যে পাখির জন্য বাসা বানাইছে ভক্ত। এই যে পাখির বাসা বানিয়ে জায়গায় ঝুলিয়ে বেঁধে দিছে পাখি রাখার জন্য। পাখি এই জায়গায় বসে আছিল, কিন্তু মানুষ আসলে এটা ওই যে উইরা বলে জায়গায় গেছে। বাচ্চা এরকম বড় না, ছোট। মামুনি যে বলছি পরে দেখে শুধু বলতেছে যে চলো দেখাইবে। পরে আমি সকালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তখনই করা হয় নাই। এমন ভাবে পাখির পায়ের মধ্যে পেঁচিয়ে আসলো, মানে সুতাগুলো ভক্ত কেসি দিয়ে একটা একটা করে কাটছে, তারপরে ছুটে আইছে। ছুটিয়ে নেয় ওটা জল টল খাওয়াইছে। জল খাওয়ানোর পরে তোর বাসা নেই, বাসা তো ভেঙে গেছে। তারপরে বাসা বানিয়ে বাসায় বসিয়ে দিয়ে ওই জায়গায় ঝুলিয়ে দিছে পাখিটারে।
আর ওই পাশে তো আমি পালাই চড়ছিলাম খড়ের পালা দেওয়ার জন্য, মা একটু দিছি, আমি একটু দিছি। এখন হচ্ছে মানে জিরাইতে এসেছি, গরম লাগছে তো সেজন্য নিচে নামছি। আর এই পাশে বাতাস আছে, সেজন্য ভাবলাম যে এই পাশে যাই। আর ওই পাখিটাও দেখাইলাম। আর হচ্ছে আজকে তো একাদশী, তো একজন জিজ্ঞেস করছেন যে আমি একাদশী থাকি কিনা। আমি একাদশী থাকি, হয়তো কখনো ওরকম ভাবে ভিডিও করা হয় নাই বা দেখানো হয় নাই একাদশী ভিডিও, সেই জন্য হয়তো তখন অন্য ভিডিও গেছে, খাওয়া দাওয়ার ভিডিও গেছে, সেজন্য হয়তো জানেন না। মাও থাকে, আবার মাঝে মাঝে মা থাকে না থাকলেও আমি একা একাই আর কি একাদশী থাকি। আজকেও আমি একাদশী আছি। আর এখন তো কাজের দিন, সেই জন্য মা বর আজকে রয় নাই, আজকে আমি একাই রয়েছি। আমরা যে পাল্লা দিছিলাম, পাল্লা তো সম্পূর্ণ হয়েছিল না, তারপরে যে আজকে বর্দা পাল্লার মাথা দিয়ে দিতেছে। আর গরম পড়ছে অতিরিক্ত, আর পাল্লাই চললে তো গরম আরো বেশি লাগে। পরে দই আনা ছিল বাড়িতে, পরে ভাবলাম যে দই দিয়ে মাঠা বানাই এখন। এই পাশে যে গ্লাসে দই নিয়ে গুইলা নিচ্ছে মা, এখন হচ্ছে ঢাইলা দিব। আর হচ্ছে আর একটু লাগবো, সেজন্য তার একটু নিয়ে নিল। এখন ঢাইলা দেওয়ার পরে আর কি ভালো করে মিশাইব। এখন লবণ দিয়ে দিব, লবণ আর হচ্ছে লেবু একসাথে চিপড়ে নিয়ে তারপরে আবার কি দিয়ে দিব জায়গায়। লেবুটা চিপড়িয়ে দিতেছি রসটা। আর গরমের মধ্যে মাঠাটা খুব ভালো লাগে। না বালি এসে দুজন। এই পাশে হচ্ছে আমি আবার ফোনে কথা বলতেছিলাম, আমার ইন্ডিয়া থেকে আমার মাসি ফোন দিছিল সেই জন্য।
পাকছে, আমাকে ধান নিয়ে আছে।
হ্যাঁ, শুধু ধান সিদ্ধ করা বাকি আছে। যাও তোমরা আগে হ্যাঁ ঘুরে যাও।
ফুল আছে মধ্যে।
এই পাশে জি করা শেষ, সবকিছু মিশিয়ে নিছি একসাথে। আমি একটু দেখে নেই আগে।
গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ভালোই লাগবো।
ভালো লাগে না?
কিরকম লাগলো বর দেখে?
হুম, এখন কোন দিকে কিনে এটা?
একটাই টাকা। বাবার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
খুব ভালো।
আমি এটা খাম না, এটা আমার কাছে না, এটা বোতল দিয়ে আমি দিশা নেন নিয়ে ইয়ে নিয়ে নসিব নিয়ে যাবো।
বাবা রে বাবা,
মামুনি নিকে আবার নিয়ে যাবো, মামুনি আবার বর্দা গো বাড়িতে গেছে, সেই জন্য যে মামুনির জন্য আর এর জন্য নিয়ে যাবেন সে দিশানের নিকে।
তোর অফিস।
এই যে গ্লাস হচ্ছে এবারে দাদুর জন্য নিয়ে যেতেছি। দাদু কি হুইয়া পড়ছেন?
হ্যাঁ,
হুইয়া পড়ছেন?
আরে বুঝা বার হয়েছে তো।
ধরেন ঠান্ডা খাই বেড়াইলাম।
কত জল তুলছে।
দাদু যে বোঝায় না শুয়া পড়ছে।
ওরে বাবা, একবার তো জল থুস।
কি ফ্রিজে
হ্যাঁ,
খেয়ে দেন কেমন হয়েছে? পাই না তো প্রথম বানাইলাম।
ভালো হয়েছে, লবণ আছে।
আর একটু আমি তো আবার একাদশী সেজন্য দেখি নাই। আর এই যে গ্লাস, এটা হলো দিদির জন্য, দিদি আবার চকে রয়েছে, বোতলে করে দিদির জন্য নিয়ে যাইব নি, নিয়ে যাই গরম হয়ে যাবো গা। ওই পাশে তো মানে গরমের জন্য সবাই মাঠা বানিয়ে খাওয়াইলাম, আর আমাদের পালার মাথাটাও দেওয়া হয়ে গেছে। আর আমি তো একাদশী সেটা আগেও বলছি, তো আজকে আর আমাদের ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।